আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইয়েরা, আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটি হচ্ছে সৌদি আরব থেকে দেশে ফেরত যাওয়া। আমাদের কাছে অনেকেই মেসেজ করে থাকেন বা পেজে কমেন্টে প্রশ্ন করেন যে ভাই, আমি সৌদি আরব থেকে দেশে ফেরত যেতে চাই, কিন্তু আমি সৌদি আরব অবৈধ, এখন আমি কি করব? আমার কি দেশে ফেরত যাওয়ার কোনো উপায় আছে? এছাড়া সৌদি আরবে অনেক অবৈধ প্রবাসী আছে যারা দেশে ফেরত যেতে যাচ্ছেন, কিন্তু আউটপাস দিচ্ছে না বা অন্যান্য কারণে আপনি দেশে ফিরে যেতে পারছেন না, কারণ আপনার কাছে কোনো রাস্তা খোলা নেই। তাহলে আমাদের দেশে ফেরার কি কোনো রাস্তাই খালি নেই? রাস্তা আছে, কিন্তু সেটা কিছুটা কঠিন। আবার অনেকেই এই রাস্তায় যেতে চাইবেন না। যারা সৌদি আরবে থাকতে চান বা দেশে যেতে চাচ্ছেন না, তারা দয়া করে ভিডিওটি দেখবেন না। কিন্তু যারা সৌদি আরব থেকে দেশে চলে যেতে চান আর কোনো দিন সৌদি আরবে আসবেন না, এই কন্ডিশন মানতে রাজি, তারা আমার এই ভিডিওটি দেখুন। এখন কি করতে হবে? যাদের সৌদি আরবে অবৈধ অবস্থায় আছেন, আপনারা দেশে ফেরত যেতে চান, আপনারা একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে স্বেচ্ছায় সৌদি আরবের পুলিশের কাছে ধরা দিবেন। এমন নয় যে সৌদি আরবের পুলিশের কাছে গিয়ে বলবেন ভাই আমাকে অ্যারেস্ট করুন। কিছু অভিনয় করে সৌদি আরবের পুলিশের কাছে ধরা পড়ুন। সৌদি আরবের পুলিশের কাছে ধরা পড়লে সৌদি আরবের পুলিশ আপনার যদি স্ট্যাটাস অবৈধ পায়, তাহলে আপনাকে 7 থেকে 10 দিন সৌদি আরবের জেলে রাখবে। সৌদি আরবের জেলে রাখার পর আপনাকে তারা সৌদি অ্যারাবিয়ান এয়ারলাইন্স বিমানের মাধ্যমে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করবে। কিন্তু এখানে একটা শর্ত আছে, সেটি হচ্ছে সৌদি আরবে আপনি আর কখনোই আসতে পারবেন না। এর আগে আমাদের প্রবাসীদের ক্ষেত্রে আরেকটা নিয়ম ছিল, সেটি হচ্ছে আপনি সৌদি আরব থেকে যদি অবৈধ অবস্থায় পুলিশের কাছে ধরা পড়ে সৌদি আরব থেকে দেশে ফেরত যান, তাহলে আপনি 5 বছর পর আবারও সৌদি আরবে ফিরতে পারবেন। কিন্তু গত কয়েক সপ্তাহ আগে সৌদি আরব সরকার নতুন এই নিয়মটি করেছে, সেটি হচ্ছে সৌদি আরব থেকে কোনো অবৈধ প্রবাসী যদি পুলিশের কাছে ধরা পড়ে তার নিজ দেশে ফেরত চলে যায়, তাহলে সে আর কখনোই সৌদি আরবে আসতে পারবে না। তাহলে আপনাদের হাতে দুইটা পথ খোলা রইল। আপনি অবৈধ, আপনি দেশে ফেরত যেতে চান, তাহলে আপনাকে অবশ্যই পুলিশের হাতে ধরা দিতে হবে এবং আপনাকে এটা মেনে নিতে হবে যে আপনি আর কখনও সৌদি আরবে আসবেন না। তাহলে আপনি সৌদি আরবে পুলিশের কাছে ধরা দিন এবং দেশে চলে যান, আর ভুলেও কখনো সৌদি আরবে আসার চিন্তা ভাবনাও করবেন না। জি, আপনি হজ ওমরা কোনো কিছুতেই আপনি আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এই সকল শর্ত মেনে যদি আপনার মনে চায় আপনি বাংলাদেশে ফেরত যাবেন, তাহলে অবশ্যই আপনি আমার এই দেখানো পথটি ফলো করতে পারেন। আমি জানি অনেকে এখানে উল্টাপাল্টা কমেন্ট করবেন, কিন্তু দিন শেষে এটাই সত্যি, অনেকে এইভাবেই দেশে ফেরত যাচ্ছে। তাই আপনার যদি মনে হয় যে আপনিও এই রাস্তা ফলো করবেন, you are most welcome. ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।